নমস্কার, Pather Panchali আজকে শুরু করছি দ্বিতীয় পরিচ্ছেদ। আগের ভিডিওয়ে আমি প্রথম পরিচ্ছেদ পুরোটাই আলোচনা করে দিয়েছিলাম। আমি এটা পড়ব চলিত ভাষায়, কঠিন ভাষায় রয়েছে, আমি এটাকে একটু সহজ ভাষায় পড়ে দিচ্ছি। সকালবেলা 8টা কি 9টা, হরিহরের ছেলে আপন মনে রোয়াকে বসে খেলা করছে। তার একটা ছোট টিনের বাক্স আছে, সেটার ডালা ভাঙা। বাক্সের সমস্ত সম্পত্তি, সমস্ত সমুদয় মানে সমস্ত বললাম, সমস্ত সম্পত্তি সে উপুড় করে মেঝেতে ঢেলেছে। একটা রং ওঠা কাঠের ঘোড়া 4 পয়সা দামের, একটা টোল খাওয়া টিনের ভেঁপুবাসি গোটাকত কড়ি। এগুলো সে মায়ের অজান্তে মানে লুকিয়ে লক্ষ্মী পুজোর কড়ির চুপড়ি থেকে খুলে নিয়েছিল। ও যদি কেউ টের পায় এই ভয়ে সবসময় লুকিয়ে রাখে। একটা 2 পয়সা দামের পিস্তল, কয়েকটা শুকনো নাটা ফল, দেখতে ভালো বলে তার দিদি কোথা থেকে অনেকগুলো কুড়িয়ে এনেছিল। কিছু তাকে দিয়েছে, কিছু সে নিজের পুতুলের বাক্সে রেখে দিয়েছে। খানকতক কাপড়ার কুচি। এই যে কথাগুলো বললাম এগুলো হচ্ছে অপুর বাক্সের মধ্যে ছিল। গঙ্গা যমুনা খেলিতে বা খেলতে এই খাপড়াগুলো লক্ষ্য অব্যর্থ বলে বিশ্বাস হওয়ায় সে এগুলো সযত্নে বাক্সে রেখে দিয়েছে। এগুলো তার খুব মূল্যবান সম্পত্তি। এতগুলো জিনিসের মধ্যে সবে সে টিনের বাঁশিটা কয়েকবার বাজিয়ে সেটার সম্বন্ধে বিগত কৌতূহল হয়ে তাকে একপাশে রেখে দিয়েছে। কাঠের ঘোড়া নাড়াচাড়া করা হয়ে গেছে, সেটাও একপাশে পিঁজরা পোলের আসামির মতো পড়ে আছে। বর্তমানে সে গঙ্গা যমুনা খেলবার খাপড়াগুলোকে হাতে নিয়ে মনে মনে দাওয়ার উপর গঙ্গা যমুনার ঘর আঁকা কল্পনা করে চোখ বুজে খাপড়া ছুঁড়ে দেখছে তাক ঠিক হচ্ছে কিনা, অর্থাৎ নিশানা ঠিক হচ্ছে কিনা। এমন সময় তার দিদি দুর্গা উঠোনের কাঁঠালতলা থেকে ডাকলো, অপু, ও অপু। সে এতক্ষণ বাড়ি ছিল না, কোথা থেকে এইমাত্র আসলো। তার স্বর একটু সতর্কতা মিশ্রিত। মানুষের গলার আওয়াজ পেয়ে অপু কলের পুতুলের মতো লক্ষ্মীর চুপড়ির কড়িগুলো তাড়াতাড়ি লুকিয়ে ফেলল। পরে বলল, কি রে দিদি? দুর্গা হাত টেনে ডাকলো, এদিকে আয়, এদিকে শোন।
দুর্গার বয়স 10-11 বছর হলো। গড়ন পাতলা, রং অপুর মতো অতটা ফর্সা নয়, একটু চাপা। হাতে কাঁচের চুড়ি, পরনে ময়লা কাপড়, মাথার চুল রুক্ষ, বাতাসে উড়ছে। মুখের গড়ন মন্দ নয়, অপুর মতো চোখগুলো বেশ ডাগর ডাগর। অপু রোয়াক থেকে নেমে কাছে এলো, বলল, কি রে? দুর্গার হাতে একটা নারকেলের মালা, সেটা সে নিচু করে দেখালো, কতগুলো কচি আম কাটা। সুর নিচু করে বলল, মা ঘাট থেকে আসেনি তো? অপু ঘাড় নেড়ে বলল, হুম। দুর্গা চুপি চুপি বলল, একটু তেল আর নুন নিয়ে আসতে পারিস? আমের কুশি ঝাড়াবো। অপু আনন্দের সাথে বলে উঠল, কোথায় পেলি রে দিদি? দুর্গা বলল, পটলিদের বাগানে সিঁদুর কুটার তলায় পড়েছিল, আন দেখি একটু নুন আর তেল। অপু দিদির দিকে চেয়ে বলল, তেলের ভাঁড় ছুলে মা মারবে যে, আমার কাপড় যে বাসি। তুই জানা শিগগির করে, মা আসতে এখন অনেক ঢের দেরি, খাড় কাচতে গিয়েছে, শিগগির যা। খাড় কাচতে মনে হচ্ছে জামা কাপড় আমরা সাবান দিয়ে কাচি সেটাকে বলতে চাইছে। এই যে অপু আর দুর্গা। অপু বলল, নারকেলের মালাটা আমায় দে, ওতে ঢেলে নিয়ে আসবো, তুই খিড়কি দৌড়ে গিয়ে দেখ মা আসছে কিনা। দুর্গা নিম্ন স্বরে বলল, তেল টেল যেন মেঝেতে ঢালিস নে, সাবধানে নিবি, নইলে মা টের পাবে, তুই তো একটা হাবা ছেলে। অপু বাড়ির ভেতর থেকে বাইরে আসলে দুর্গা তার হাত থেকে মালা নিয়ে আমগুলো বেশ করে মাখলো, বলল, নে হাত পাত। তুই অতগুলো খাবি দিদি? অতগুলো বুঝি হলো? এই তো ভারী বেশ, আচ্ছা যা, আচ্ছা নে আর দুখানা। বাহ, দেখতে বেশ হয়েছে রে, একটা লঙ্কা আনতে পারিস? আর একখানে দেবো তাহলে। লঙ্কা কি করে পারবো দিদি, মা যে তক্তার ওপর রেখে দেয়, আমি যে নাগাল পাইনে। তবে থাকবে যাক, আবার ওবেলা আনবো এখন। পটলিদের ডোবার ধারে আম গাছটায় গুটি যা ধরেছে, দুপুরে রোদের তলায় ঝরে পড়ে। দুর্গাদের বাড়ির চারদিকে জঙ্গল। হরিহর রায়ের আত্মীয় ভাই নীলমণি রায় সম্প্রতি গত বছর মারা গেছেন। তার স্ত্রী পুত্র কন্যা নিয়ে নিজের পিত্রালয় মানে নিজের বাবার বাড়িতে বাস করছেন। কাজেই পাশের এই ভিটাও জঙ্গলে ঢাকা হয়ে গেছে। নিকটে আর কারো বাড়ির লোকে কোনো বাড়ি নেই, মানে আশপাশে কেউ থাকে না। 5 মিনিটের পথ গেলে তবে ভুবন মুখুজ্জের বাড়ি।
হরিহরের বাড়িটা অনেক দিন হয়ে গেল মেরামত হয় নাই। সামনের দিকে রোয়াক ভাঙা, ফাটলে বন বিছুটির কালমেঘের গাছের বন গজিয়েছে। ঘরের দোর জানলার কপাট সব ভাঙা, নারকেলের দড়ি দিয়ে গড়াদের সঙ্গে বাঁধা আছে। খিড়কি দোর ঝনাৎ করে খুলবার আওয়াজ হলো এবং একটু পরেই সর্বজয়ার গলা শোনা গেল, দুর্গা, ও দুর্গা। দুর্গা বলল, মা ডাকছে, যা দেখে আয়, ওখানে খেয়ে যা, মুখে যে নুনের গুঁড়ো লেগে আছে মুছে ফেল। মায়ের ডাক আর একবার কানে গেলেও দুর্গার এখন উত্তর দেওয়ার সুযোগ নেই, মুখ ভর্তি। মানে আম্মাকা খাচ্ছে তো মুখে ঢুকিয়েছে, আর সে মা চলে এসছে। সে তাড়াতাড়ি জারানো আমের চাকলাগুলো খেতে লাগলো। পরে এখনও অনেক অবশিষ্ট আছে দেখে কাঁঠাল গাছটার কাছে সরে গিয়ে গুড়ির আড়ালে দাঁড়িয়ে সেগুলো গোগ্রাসে গিলতে লাগলো। অপু তার পাশে দাঁড়িয়ে নিজের অংশ প্রাণপণে গিলছিল, কারণ চিবিয়ে খাওয়ার আর সময় নেই। খেতে খেতে দিদির দিকে চেয়ে সে দোষ সম্বন্ধে সচেতনতাসূচক হাসি হাসল। দুর্গা খালি মালাটা এক টান মেরে ভেরেন্ডা কাচার বেড়া পার করে নীলমণি রায় বিটার দিকে জঙ্গলের মধ্যে ছুড়ে দিল। ভাইয়ের দিকে চেয়ে বলল, মুখটা মুছে ফেল না বাঁদর, নুন লেগে রয়েছে যে। পরে দুর্গা নিরীহ মুখে বাড়ির মধ্যে ঢুকে বলল, কি মা, কোথায় বেরোনো হয়েছিল শুনি? একলা নিজে কতদিকে যাব? সকাল থেকে খাড় কেচে গা গতর ব্যথা হয়ে গেল। একটুখানি যদি কোনো দিক থেকে আসান আছে তোমাদের দিয়ে। অত বড় মেয়ে, সংসারের কুটো গাছটা ভেঙে দুখানা করা নেই, কেবল পাড়ায় পাড়ায় টো টো টোকলা সেধে বেড়াচ্ছেন। সে বাঁদর কোথায়? অপু এসে বলল, মা খিদে পেয়েছে। রোসো রোসো, একটুখানি দাঁড়াও বাপু, একটুখানি হাঁপ জুড়োতে দাও। তোমাদের রাত দিন খিদে আর রাত দিন ফরমাইশ। ও দুর্গা, দেখ তো বাছুরটা হাঁক পাড়ছে কেন? খানিকটা পরে সর্বজয়া রান্নাঘরের দাওয়ায় বটি পেতে শশা কাটতে লাগলো। অপু কাছে বসে পড়ে বলল, আর একটু আটা বের করো না মা, মুখে বড্ড লাগে। দুর্গা নিজের ভাগ হাত পেতে নিয়ে সংকুচিত সুরে বলল, চাল ভাজা নেই মা? অপু খেতে খেতে বলল, উফ, চিবানো যায় না, আম খেয়ে দাঁত টোকে। দুর্গার ভ্রুকুটি মিশ্রিত চোখ টেপায় বাধা পেয়ে তার কথা অর্ধেক পথেই বন্ধ হয়ে গেল। তার মা জিজ্ঞাসা করলো, আম কোথায় পেলি? সত্য কথা প্রকাশ করতে সাহসী না হয়ে অপু দিদির দিকে জিজ্ঞাসাসূচক দৃষ্টিতে চাইল। সর্বজয়া মেয়ের দিকে চেয়ে বলল, তুই ফের এখন বেরিয়েছিলি বুঝি? দুর্গা বিপন্ন মুখে বলল, ওকে জিজ্ঞেস করো না, আমি এই তো এখন কাঁঠাল তলায় দাঁড়িয়ে, তুমি যখন ডাকলে তখন তো।
স্বর্ণ গোয়ালিনী গরু দুইতে আসায় কথা চাপা পড়ে গেল। তার মা বলল, যা বাছুরটা ধরগে যা, ডেকে ডেকে সারা হলো। কমলে বাছুর ও স্বর্ণ এত বেলা করে এলে কি বাঁচে? একটু সকাল সকাল করে না এলে এই তেত্তপর পর্যন্ত বাছুর বাঁধা। দিদির পিছনে পিছনে অপুও দুধ দোয়া দেখতে গেল। সে বাইরের উঠোনে পা দিতেই দুর্গা তার পিঠে দুম করে নির্ঘাত এক কিল বসিয়ে দিয়ে বলল, লক্ষ্মীছাড়া বাঁদর। পরে মুখ ভেঙিয়ে বলল, আম খেয়ে দাঁত টকে গেছে, আবার কোনো দিন আম দেবো খেও, ছাই দেবো। এই ওবেলায় পটলদের কাকড়িতলের আম কুড়িয়ে এনে জ্বালাবো, এত বড় বড় গুটি হয়েছে, মিষ্টি যেন গুড়, দেবো তোমায়, খেও এখন হাবা একটা কথাকার, যদি এতটুকু বুদ্ধি থাকে। দুপুরের কিছু পরে হরিহর কাজ সেরে বাড়ি ফিরল। সে আজকাল গ্রামের অন্নদা রায়ের বাড়িতে গোমস্তার কাজ করে। জিজ্ঞাসা করল, অপুকে দেখছি নে? সর্বজয়া বলিল, অপু তো ঘুমোচ্ছে। দুর্গা বুঝি সে সেই যে খেয়ে বেরিয়েছে, সে বাড়ি থাকে কখন? দুটো খাবার সঙ্গে যা সম্পর্ক, আবার সেই খিদে পেলে তবে আসবে। কোথায় কার বাগানে কার আমতলায় জামতলায় ঘুরছে এই চৈত্রির মাসে রোদ্দুরে, ফের দেখো নেই জ্বরে পড়ল বলে। অত বড় মেয়ে, বলে বোঝাবো কত, কথা শোনে না কানে নেয়। এই সময় মেয়ে দুর্গা কোথা থেকে পা টিপে টিপে এসে বাইরের দরজার আড়াল থেকে সতর্কতার সাথে একবার উঁকি মারল এবং অপরপক্ষ সম্পূর্ণ সজাগ দেখে ওধারে পাঁচিলের পাশ বেয়ে বাইরে বাটির রোয়াকে উঠল। উঠোনে নেমে সে কাঁঠাল তলায় দাঁড়িয়ে কী করবে ঠিক করতে না পেরে নিরুৎসাহভাবে এদিক ওদিক চাইতে লাগলো। পরে হঠাৎ কী ভেবে রুক্ষ চুলগুলো বাতাসে উড়াইতে উড়াইতে, অর্থাৎ উড়াতে উড়াতে খুব আনন্দের সঙ্গে পুনরায় সোজা ঘর থেকে বাইর হয়ে গেল। আজকের জন্য এতটাই। পরের ভিডিও আমি এই 3 নম্বরটা আলোচনা করব এবং পুরোটাই হবে চলিত ভাষা, মানে আমাদের কথা বলার ভাষা থাকবে, কঠিন ভাষাটাকে আমি সহজ করে করে দেবো। ওকে।